জঙ্গল থেকে তুলে এনে এই ফলটা 10 দিন খাবেন, আপনার লুঙ্গি উঁচু হয়ে থাকবে, লুঙ্গি উঁচু হয়ে থাকবে। এটার এত পাওয়ার, এটা আমার কথা নয়, এটা লুকমান হাকিম সাহেবের কথা। এই ফল যে 10টা দিন খাইতে পারবে তার পাওয়ার আকাশ ছোঁয়া পাওয়ার থাকবে, চিরজীবন বউ খুশি থাকবে। 4টে বিয়ে করলেও কোনো সমস্যা হবে না এই পাওয়ারে। তবে 4টে বিয়ে কেউ করবেন না।
আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, খুব সুখে আছি। আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের একটা সমস্যার মধ্যে পড়ে গেছি আমরা, তো সমস্যাটা উদ্ধার করার জন্য আপনার কাছে এসেছি। তো আমাদের সেক্সের সমস্যা হচ্ছে বিদায় ডাইরেক্টে বলি, এখানে লজ্জার কিছু নাই।
না,
তো আমাদের এই সেক্সটা বাড়বে কি জিনিস খেলে? রসালো জিনিস না শুকনা জিনিস না ভিটামিন জিনিস, কোনটা খেলে আমাদের এই সেক্সুয়ালিটি পাওয়ারটা বাড়বে? যদি আপনার জানা থাকে তাহলে আমাদেরকে একটু খুলে বলবেন।
ধন্যবাদ আপনাকে। যে সমস্যাটার কথা বলছেন, এটা প্রথম বলবো, যারা এখনো বিয়ে করেন নাই তারা এই ফলটা খাবেন না, কারণ এটা খাইলে এর আপনার দেহেতে বীর্যের পরিমাণ প্রচুর বেড়ে যাবে, প্রচুর বেড়ে যাবে বীর্যের পরিমাণ। সেক্ষেত্রে যারা বিয়ে করেন নাই তারা খাবেন না। আর যে প্রশ্নটা করেছেন যে যদি পাওয়ারটা অক্ষুণ্ণ থাকে, হ্যাঁ, এটা যারা বিয়ে করেছেন প্রত্যেকের জন্যে এই খাবারটা, যাদের ডায়াবেটিক্স রয়েছে তারাও এই খাবারটা খেতে পারবেন, নিষেধ নাই। যাদের ডায়াবেটিক্স রয়েছে তারাও এই খাবারটা খেতে পারবেন, কোনো রকম নিষেধ নাই। তো আসুন, এই গাছটা আমরা যদি খাই আমাদের কি উপকার আসবে। এইটা একটা জংলি গাছের ফল, যে গাছটা আমরা আনাচে কানাচে ফেলে দেই, কেটে ফেলি, ছেটে ফেলি, সেই গাছটা আমাদের বাড়ির আশেপাশে রয়েছে। এই গাছটা আমাদের বাড়ির আশেপাশে রয়েছে। সেই গাছটা থেকে আমরা ফলটা তুলে এনে যদি 10টা দিন খাই, এই পাওয়ার এত বাড়বে যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে, ঘন্টার পর ঘন্টা এটা দাঁড়িয়ে থাকবে, এর এত পাওয়ার। আপনি আজকেই খুঁজেন, খুঁজে বের করেন আর খাইতে শুরু করেন। আর 10টা দিন খাইলে সারা জীবনে আপনার আর লাগবে না। আপনি যদি 100 বছরও বেঁচে থাকেন আপনার আর কোনো ওষুধের প্রয়োজন নেই। রূপ যৌবন গুণ পাওয়ার এটা থাকবে ইনশাল্লাহ, থাকবে, এটা নষ্ট হবে না। তো বিশেষ করে আমরা যারা বিয়ে শাদী করেছি, যাদের বউ রয়েছে তারাই শুধু খাবো, যাদের বউ নেই তারা খাবো না। আমরা যাদের বয়স আমাদের প্রায় শেষের দিকে, তারা দেখা যায় যে তাদের মনটা পাগল পাড়া, কিন্তু মেশিনটা নড়াচড়া করছে না। মনটা পাগল পাড়া, কিন্তু মেশিনটা নড়াচড়া করছে না, তারাও এই ফলটা খাবে। দেখা যায় আপনি 6 মাস যাবত আপনার মেশিনটা নড়াচড়া করছে না, আপনি খাবেন, আজকেই নড়াচড়া করবে, আজকেই বলবে যেমন তোর শখ আর আমার শখ এক হয়ে গেছে, চল আজকে নৌকা বাই। বুঝতে পারছি বিষয়টা? আপনার যাদের 60 ওভার হয়ে গেছে তারাও 25-এর যুবক, 30-এর যুবক। এই গাছে এটা লোকমান হেকিম শুধু কবিরাজ না, উনি নবী, উনি কিন্তু বলেছে এই কথাগুলি। তো আসুন গাছটা আমরা পাবো কোথায়? যেমন ধরেন এই যে আপনাদের বাড়ির সামনের কথা বলি, আপনাদের বাড়ির সামনে একটু ঝোপঝাড় অবশ্যই আছে, ঝোপঝাড় আছে।
অবশ্যই অনেক ঝোপঝাড় আছে।
এই ঝোপঝাড়ে যাবেন, গিয়ে দেখবেন এরকম ছোট ছোট পাতা, ছোট ছোট এরকম পাতা হবে। ধরেন এই গাছটা দিয়ে দেখাই, হ্যাঁ, এই ধরেন এই গাছটার মতো ছোট ছোট পাতা হবে। ছোট ছোট পাতা হয়ে আপনার আরব দেশে যে এটা তিন ফল হয়, তিন ফল চিনেন? তিন ফল,
তিন ফল না ভাই, চিনি না।
তিন ফল চিনেন না? তিন ফলটা হচ্ছে কি, যেমন এক ধরনের এই এটা এতটুকু বড় হয়, বড় হয়ে মাথাটা আস্তে আস্তে চিকন হয়ে আসতে থাকে।
ও আঙ্গুরের মতো নাকি ভাই?
না না, এটা আঙ্গুরের মতন, এটা হবে আপনার যেমন লাউ হয়, লাউ পিছন দিকে বড়, নিচের দিকে বড়, উপর দিকে আবার চোখা হয়ে গেছে, গোল লাউ হয় না? এই তিন ফলের মতো। তিন ফল আপনি হয়তো চিনতে পারেন নাই, অনেকেই চিনে। আর বিশেষ করে আমি গাছটাও দেখিয়ে দেব, ফলটাও দেখিয়ে দেব। এই তিন ফলের মতো, এটা হচ্ছে বাংলার এই তিন ফল, এটা জঙ্গলে হয়। সেক্ষেত্রে আমরা এটাকে ফেলে দিই।
কেটে ফেলি, পুড়ে ফেলি, বিভিন্নভাবে নষ্ট করি। কিন্তু আসলে এই গাছটা যার বাড়ির পাশে আছে তা এই পুরা গ্রামটাই ভাগ্যবান, এই পুরা গ্রামটাই ভাগ্যবান। কারণ 10 দিনে 10টা ফল খাইলে তার জীবনে আর খাওয়ার দরকার নেই।
তো আমাদের এলাকায় আছে, তো আমরা চিনি না বিধায় আমরা নষ্ট করে ফেলি মেন সম্পদটা।
মেইন সম্পত্তিটা একটা গ্রামে থাকলে পুরা গ্রামটার পুরুষরা ভাগ্যবান, কারণ এর যে পাওয়ার, এর ভিতরে যেই জিনিসটা দিয়া পাকিস্তানিরা ঔষধ কোম্পানিতে নিয়ে এটাকে দিয়ে তারা ট্যাবলেট তৈরি করে এই গাছ দিয়ে, সেই গাছটা আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। কারণ ঔষধ কোম্পানির ঔষধ তৈরি যারা, তারা কিন্তু এই লোকমান হেকিমের এই বিজ্ঞান দিয়েই তারা তৈরি করে। তো সেই গাছটা তো আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এই গাছটা তুলবেন, গাছটার ফলটা উঠাবেন, ফলটা উঠাইয়ে এটাকে রস করবেন। কিভাবে রস করবেন? এরকম থেতলে রস বের হবে, এর ভিতরে রস আছে। রসটা আপনারা 1 চামচ পরিমাণ রস বের করে খেয়ে নেবেন। পরের দিন 1 চামচ রস বের করে খেয়ে নেবেন। এরকম 10 দিন 10 চামচ রস খাবেন। প্রশ্ন আসতে পারে যে কখন খাবো
হ্যাঁ, নিয়মটা বললে একটু ভালো হয়।
আপনি, প্রশ্ন আসতে পারে সেটা। সেই প্রশ্নটা হচ্ছে আপনি দুপুরবেলা খেতে পারেন, ভোরবেলা খেতে পারেন, রাতের বেলা খেতে পারেন। তবে খাওয়ার পর খালি পেটে কেউ খাবেন না, বুঝতে পারছেন? ভরা পেটে ওষুধটা খাবেন। এই ওষুধটা খাওয়ার পরে আবার এক গ্লাস পানি খাবেন। এই পানিটা খাওয়ার পর যখন আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, আপনি নিজেকে নিজেই চিনতে পারবেন না আমি কি পুরুষ ছিলাম আর কি পুরুষ হয়ে গেলাম। আপনি রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যাবেন, রয়্যাল বেঙ্গল টাইগার। আপনি আর সাধারণ পুরুষ না, আপনি রাতের রাজা। আমি আগেই বলছিলাম যে এইটা খালি 4টে বিয়া করার কথা চিন্তা ভাবনা আসবে। আগেই বলেছি যে লুঙ্গি উঁচু হয়ে থাকবে। আগেই বলেছি যাদের বউ নাই তারা খাবেন না, সাবধান। বউ ছাড়া লোকে খাইলে কিন্তু আপনার পানিতে নেমে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা। এছাড়া কিন্তু আপনি উন্মাদ হয়ে যাবেন, মানুষের বউ দেখে পাগল হয়ে যাবেন, তখন আপনার চরিত্রে কলঙ্ক লেগে যাবে। সাবধান, আমি নিষেধ করতেছি, যাদের বউ নাই তারা খাবেন না।
তো আসুন আমরা কিছু কথা বলি, কথাগুলি শুনবেন একটু মনোযোগ সহকারে। আমাদের এই যে মানবদের পাওয়ারটা, এটা কিন্তু আমাদের খাবার থেকে হয়। আমাদের রক্তটা জানি পরিষ্কার থাকে, এরকম কিছু খাবার আমাদের খাওয়া প্রয়োজন। এরকম খাওয়া প্রয়োজন আমাদের কাঁঠালের বিচি, যেরকম খাওয়া প্রয়োজন আমাদের ফেলে দিই তরমুজের বিচি, যেরকম খাওয়া প্রয়োজন আমাদের পানিলাউয়ের বিচি আমরা ফেলে দিই, যেরকম খাওয়া প্রয়োজন আমাদের আমরা জাম খেয়ে ফেলে দিই জামের বিচি, যেরকম খাওয়া প্রয়োজন আমাদের আম খেয়ে আটি ফেলে দিই, আটির ভিতরে একটা শ্বাস রয়েছে সেই শ্বাসটা, যেরকম আমরা পেঁপে খেয়ে পেঁপের বিচি ফেলে দিই। আমাদের এই বিচিগুলি খাওয়া প্রয়োজন। আমাদের শরীরে কোনোদিন অসুখ হবে না এগুলি যদি আমরা ফেলে না দিই, যদি খাই। আমরা মিষ্টি কুমড়ার বিচি ফেলে দিই, মিষ্টি কুমড়ার বিচি আমরা খাবো, ফেলবো না, জোজ বানিয়ে খেয়ে নেব। দেখবেন এই শারীরিক অসুস্থতায় ভুগবেন না। শারীরিক অসুস্থতা কিন্তু সেক্সের ক্ষতি করে। আর ক্যালসিয়াম বাড়ানোর জন্যে আমরা পিছলা জাতীয় খাবার খাবো, ঢেঁড়স, নাপা শাক, কচুরলতি, পাট শাক, এই ক্যাটাগরির খাবার আমরা খাবো। আমরা রক্ত পরিষ্কার রাখার জন্য গরুর কলিজা খাবো। আমরা অতিরিক্ত মাংস খাবো না। 7 দিনে মাত্র 210 গ্রামের বেশি মাংস আমরা খাবো না। তো যাই হোক, আশা করছি প্রত্যেকটা মানুষকে আমরা বোঝাতে পেরেছি, সবাই বুঝেছেন। তো এই আশা ব্যক্ত করে আজ এ পর্যন্ত। না, এর মধ্যে আপনার কোনো কিছু বলার আছে?
না, যতটুকু জেনেছি এটাই আমার জীবন সার্থক। আমি এতে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো বিদায় নিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে এই কামনা করি আপনাদের শারীরিক অবস্থা যেন উন্নতি থাকে, আপনাদের মন মানসিকতা যেন ভালো থাকে। আরেকটা কামনা করি, আশা করি যে আপনাদের পিতামাতার সাথে সুন্দর ভালো ব্যবহার করবেন, স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করবেন, গ্রামবাসীর সাথে ভদ্র ব্যবহার করবেন। ভদ্রতার মধ্যে কিন্তু একটা পরিচয় আছে, ভালো পরিচয়। বলবে ছেলেটা খুব ভালো, মানুষটা খুব ভালো। আমরা কিন্তু মরণশীল, মরণ মাত্রই মানুষ।
তো যেহেতু আমরা পৃথিবীর এই ধরাধাম ছেড়ে চলে যাব, চলে যাওয়ার পর কিন্তু মানুষ বলবে যে লোকটা খারাপ ছিল, এই লোকটা ভালো ছিল, আহারে খুব লোকটা ভালো ছিল। তা আমরা এমন কিছু কাজই করব মানুষ জানি বলে যে লোকটা ভালো ছিল, কারোর সাথে ঝগড়া ফ্যাসাদ করে নাই, কারোর সাথে মারামারি করে নাই, কাউকে একটা কটু কথা বলে নাই, মিথ্যে কথা বলে নাই, সবসময় সৎ পথে চলছে। তো এই বিষয়গুলি কিন্তু আমাদের মাইন্ডে রাখতে হবে, বুঝছেন? এই যদি মাইন্ডে না রাখেন তাইলে কিন্তু বিপদ, তাইলে মরার পরেও আমাদের কলঙ্ক থাকবে। তো আমরা চাইব যে মরার পর যেন আমাদের আল্লাহ বেহেশতে নসিব দেয়, যেন আমরা ওইখানে গিয়ে আল্লাহকে খুশি রাখার জন্য যে কাজগুলি আমরা পৃথিবীতে করে যাব, আল্লাহ যেন খুশি থাকে, আমাদেরকে বেহেশত নসিব করে এবং নবীর সাফায়াত পাইয়ে দেয়। তো ভাই সকল, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।